কিন্তু পরীক্ষার হলে আল্লাহর রহমতে লাইক যখন রেজাল্ট দেখলাম তখন আসলে বুঝতে পারছি যে না, তেমন না, ভালো করতে পারছি। আহ, আর একটা কথা হচ্ছে, এটা শুধু জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও না, এটা চিটাগং ইউনিভার্সিটির ক্ষেত্রেও। লাইক এবারেও আমার চিটাগং ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টের সাবজেক্ট এসছে। আর যে নোটগুলো আপনি প্রোভাইড করছেন আহ, ওখান থেকে অনেক কোয়েশ্চেন চলে আসছে, সারপ্রাইজিংলি আমি সেটা এক্সপেক্ট করিনি।
এনিওয়ে, আজকে আমার কথা না, আজকে হচ্ছে রাইসার কথা। রাইসা কি জয়েন হইছো? কানেক্টিং বলতেছিল তখন।
জি স্যার, জয়েন হয়েছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, একটা রিকোয়েস্ট, তুমি কি ক্যামেরা ওপেন করতে পারবা? না করলেও সমস্যা নেই।
জি পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কাইন্ডলি তাহলে ক্যামেরাটা অন করো। ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, রাইসা হচ্ছে আমার গত ব্যাচের স্টুডেন্ট। ও তোমাদেরকে ওর এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে। আর ও হচ্ছে জাহাঙ্গীরনগরে এখন ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে। আমার অনেক ফ্রেন্ড ইংলিশ ডিপার্টমেন্টের আছে, আর ওদের লাইফ স্টাইল অন্যরকম। টু বি অনেস্ট, আমি ইংলিশ ডিপার্টমেন্ট খুব প- পছন্দ করি। যদি বলো যে ভাইয়া আপনি ইকোনমিক্স না পড়লে আপনি কোন সাবজেক্টে পড়তেন, তাহলে আমি ইংলিশে যেতাম, কারণ ল আমার বাই ডিফল্ট পছন্দ না, কারণ ওইখানে সব মানে উম, অন্যরকম পড়াশোনা। আর এই জন্য আমার হচ্ছে ইংলিশ সেকেন্ড অপশন ছিল, কারণ অলরেডি আমি বিবিএ প্রোগ্রামে ছিলাম, আমার আইবিএ তো হয়েছিল, ওইখানে যাব না। আবার সায়েন্সের প্রিপারেশন ক্যান্সেল করছি। দেন সবকিছু মিলে আমার টার্গেট ছিল হয় ইকোনমিক্স নাহলে ইংলিশ। তো ইকোনমিক্স হয়ে গেছে, তাই আর মুভ করি নাই। এনিওয়ে, তুমি অনেক লাকি যে জাহাঙ্গীরনগর ইকোনমি মানে ইংলিশে চান্স পাইছো। I guess তোমার মেরিট ছিল কত ইংলিশে? Twenty four, right?
Twenty five.
Twenty five, হ্যাঁ, আমাকে মনে পড়তেছিল তখন যে দেখলাম তোমার পজিশনটা ওই সময়। এনিওয়ে, তুমি হচ্ছে ছোট করে তোমার পরিচয়টা বলো, দেন হচ্ছে কীভাবে অ্যাডমিশন প্রিপারেশনটা নিছো, বা ছোট করে একটু ওদেরকে বলো, দেন আমি আমার কোশ্চেন যাব, ওই কোশ্চেনে একটু ওদেরকে এক্সপ্লেইন করো, বিশেষ করে প্রিপারেশনে বই কি কি পড়ছো, কতক্ষণ পড়ছো না পড়ছো, ইচ এন্ড এভরিথিং।
আহ, আমার নাম রাইসা সাজ্জাদ। আমি চট্টগ্রাম থেকে বিলং করি। আর ফার্স্ট টাইমে আমি চট্টগ্রামের ফিলোসফি সাবজেক্টটাতে পড়ছিলাম। এখন বর্তমানে জাহাঙ্গীরনগরে ইংলিশ ডিপার্টমেন্টে আছি।
That means তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে ছিলা।
এইটাই।
আমি বুঝলাম না, আমার এফআরবি ব্যাচে কি সব স্টুডেন্টই আগে কোনো একটা ইউনিভার্সিটিতে ছিল? এই যে মানে তার তারপরে তোমার এই যে কি বলে, আরেকটা ছিল, ওর নাম কি, ইহান, I guess ও হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ছিল, তোমার ইয়েতে পলিটিক্যাল সায়েন্সে, এখন লতে ঢুকছে জাহাঙ্গীরনগরে।
জি জি।
তুমি হচ্ছে গিয়ে ফিলোসফিতে ছিল, রাইট? তো আসলে বুঝলাম না, আচ্ছা তোমরা একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছো, তার মানে তোমরা ওয়েল এক্সপেরিয়েন্সড যে অ্যাকচুয়ালি এই যে অ্যাডমিশন যে একটা ইয়ে চলে বা প্রিপারেশনের যে একটা লাইফের পার্ট, এখানে কে কেমন না কেমন সবকিছু সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, কারণ অলরেডি তোমরা পাবলিক ইউনিভার্সিটি ক্র্যাক করে সেখানে ভর্তি হয়েছো।
জি। আহ, জি।
তাহলে why me, আমার কাছে কেন ভর্তি হয়েছিল একটু বলো তো।
আচ্ছা।
ভাই, আমি আপনার ব্যাচে ভর্তি হয়েছি কারণ আমি একদম প্রথম থেকে আপনার ইউটিউবের ভিডিও গুলো দেখতাম। ফার্স্ট টাইমে যখন এক্সাম দেওয়ার কথা, আমি অনেক এলোমেলো এলোমেলো জায়গায় ভর্তি হয়েছিলাম, কিন্তু বুঝতেছিলাম না কি করব। তো সব এক্সাম যখন শেষ হয়ে গেছে তখন ভিডিও দেখে।
অ্যাকচুয়ালি
হ্যাঁ হ্যাঁ, রাইসা বলো।
চলে যায়।
এই ওর নেটওয়ার্ক কি একটু আনস্টেবল?
জি আহ
জি ভাই।
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন বলো।
জি জি, আচ্ছা, এক সেকেন্ড। অ্যাকচুয়ালি এমন অনেক সময় হয় যে আমরা যখন ফার্স্ট টাইমে কোথাও ভর্তি হই তখন মনে হয় যে আমরা সেখানে বিলং করি না। অ্যাকচুয়ালি ওখানে পরিবেশের সাথে খাপ খাওয়ানো যায় না, অনেক সাবজেক্টটাতে ইন্টারেস্ট থাকে না, চলে যায়।
হ্যাঁ।
কিন্তু তখন আস্তে আস্তে মানে ফিল হয় যে এটা আসলে আমার জায়গা না। তারপর থেকেই চেষ্টা করা হয় যে ওখান থেকে কীভাবে বের হওয়া যায়, এভাবে।
আচ্ছা, সেটা বুঝলাম, বাট আমাকে চুজ করার পেছনে রিজনটা কি? মানে আরও তো অনেক মেন্টর ছিল।
অ্যাকচুয়ালি আহ অ্যাকচুয়ালি মেন্টর অনেকে ছিল, তবে আপনাকে চুজ করার কারণ ছিল আপনার একটা ইউটিউব ভিডিও আমি দেখছিলাম। মানে সি ইউনিটের মেবি, মানে একদম একদম এক্সামের এক মান্থ ওয়ান মান্থ আগে আমি আপ- মানে ইউটিউব এমনি সার্ফিং করতেছিলাম রাতের বেলা। আমি অনেক ডিপ্রেস ছিলাম এটা নিয়ে যে আমার কোনো কিছু পড়া হচ্ছে না, আমি কোনো কিছু মানে জানতেছি না। সব জায়গায় অনেক পরীক্ষা দিচ্ছি কিন্তু কোনো জায়গায় কোনো একদম ক্লিয়ার কাট কথাবার্তা পাচ্ছি না। সবাই বলতেছে কোর্সে ভর্তি হন তাহলে জানাব, সামথিং লাইক এরকম। তো আমি আহ, রাতে বসে বসে ইউটিউব দেখতে আপনার একটা ভিডিও আমার চোখের সামনে আসছে, তখন আমি আহ, ওটা দেখার পর আমার খুব ভালো লাগছে। মানে ওখানে একদম ক্লিয়ার কাট ইনফরমেশন ছিল যে যা আমি জানতে চাচ্ছিলাম, এবং মনে হলো যে এই যে জায়গায় গেলে আমি হয়তো আমার আহ, প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার পাবো, প্লাস আমাকে একটা প্রপার ওয়ান মান্থের জন্য যে দরকার গাইডলাইন, ওই গাইডলাইনটা পাবো। তাই আমি আপনাকে <laughs> সেদিন মেসেজ দিলাম আর আপনি রিপ্লাই দেওয়ার পর আমি আপনার কোর্সে ভর্তি হলাম। And Trust me, এটা আমার লাইক অনেক
okay.
এটা খুলে দেখো।
ডিসিশন ছিল। কজ লাইক আমি আর কোথাও ভর্তি হইনি, আর আমি আর কোনো কোচিং এ এত টাইম ছিল না, যেহেতু ফার্স্ট টাইম আমি ছিলাম। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বলো। তোমার হচ্ছে কথা মাঝে মধ্যে আনস্টেবল থাকে, আবার ঠিক হয়। এখন আবার ঠিক আছে।
ও। ও,
এনিওয়ে, it's okay, সমস্যা নেই। তো
না, আমার বাসায় গেস্ট তো, তাই আমার কথা ওদিকে ঝামেলা হচ্ছে। Sorry for the inconvenience.
আচ্ছা, It's okay. Anyway, তো এখন বিষয় হচ্ছে, ধরো সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছিলা, একটা ইউনিভার্সিটিতে ভর্তিও ছিলা, তো মানে এটাও ঠিক যে বুঝতে পারছি তোমার হয়তো ওইখানে নিজেকে কোপ আপ করতে পারো না, বা মনে হচ্ছে যে জাহাঙ্গীরনগর বা সেকেন্ড টাইম দিয়ে আদার্স ইউনিভার্সিটিতে আসলে বেটার হবে, এই কারণে প্রিপারেশন নেওয়া। বাট ওভারঅল তোমার প্রিপারেশনের জার্নিটা কেমন ছিল? লাইক ধরো কীভাবে পড়াশোনা করতা, বা অ্যাজ এ যেহেতু ওরা প্রিপারেশন নিচ্ছে Second Timer, ওরা যেহেতু প্রিপারেশন নিচ্ছে, ওদের জন্য তোমার কি মানে কথা থাকবে যে ওরা কীভাবে করলে সবকিছু মিলিয়ে একটা ভালো কিছু হবে আর কি।
অ্যাকচুয়ালি যারা Second Timer থাকে তারা, আমরা একটা অ্যাডভান্টেজ থাকে যেটা আমরা বুঝি না। ডিসঅ্যাডভান্টেজ অবশ্যই থাকে, বাট জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে সেটা কিন্তু অ্যাডভান্টেজ, because ওখানে কোনো নাম্বার কাটা যায় না।
ওকে।
আর আমি মনে করি যে য- আহ, যদি আমরা লাইক নিজের উপর একটা বিলিফ থাকে তাইলে আহ, আমরা সবকিছুই করতে পারি। মানে আমার অলওয়েজ ফিল হইতো যে মানে আমি পারবো, বাট এটা কেন জানি না, আমি পড়ালেখা তেমন লাইক তখন আমার বেস রেডি ছিল না, বাট আমার মনে হচ্ছিল যে না, আমার একটা চান্স নেওয়া দরকার, আমার পারার কথা, মানে আমার ইচ্ছা আমার ইচ্ছা ছিল। তারপর যখন আহ, মানে আমি দেখলাম যে আমার সামনে অপরচুনিটিস আছে, তখন আমি একটা ট্রাই করছি। তো আমার মনে হয় সবারই ট্রাইটা ফার্স্টে কখনো ট্রাই করাটা কখনো লাইক অফ করা উচিত না, যেটাই না পারো পারো আবার ট্রাই করো। আর তারপর আম, স- আমি আবার ফার্স্ট টাইম একটা ভুল করছিলাম, সেটা হচ্ছে যে আমি সব কোয়েশ্চেনের আনসার দাগে আসতাম। এই কারণে আমার ফার্স্ট টাইমে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি লাইক একটুর জন্য মিস গেল। আর এটা আমি সবসময় রিগ্রেট করতে করি। এ আমার ভুলগুলো আমি ফার্স্ট টাইমে বুঝতে পারছি, তো সেকেন্ড টাইমে আমি সেটা হেল্প পাইছি, সেকেন্ড টাইমে আমি আর সেটা করিনি। থার্ডলি স্যার, আপনি অনেক গাইডলাইন দিছেন, আমি just like to be honest ওগুলা পড়ছি এন্ড প্লাস কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করছি, প্লাস ব্যাখ্যা, ওগুলা করেই লাইক এভাবে আস্তে ধীরে প্র্যাকটিস করতে থাকছি। লাস্ট দিন পর্যন্ত আমার ফিল হয়েছে যে আমি আসলে পারতেছি না, আমি মনে হয় কিছুই পারি না। কিন্তু পরীক্ষার হলে আল্লাহর রহমতে লাইক যখন রেজাল্ট দেখলাম তখন আসলে বুঝতে পারছি যে না, তেমন না, ভালো করতে পারছি। আহ, আর একটা কথা হচ্ছে, এটা শুধু জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও না, এটা চিটাগং ইউনিভার্সিটির ক্ষেত্রেও। লাইক এবারেও আমার চিটাগং ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টের সাবজেক্ট আসছে। আর যে নোটগুলো আপনি প্রোভাইড করছেন আহ, ওখান থেকে অনেক কোয়েশ্চেন চলে আসছে, সারপ্রাইজিংলি আমি সেটা এক্সপেক্ট করিনি।
ওকে, না আমি অ্যাকচুয়ালি যা যা পড়াই আমি কোনো কিছু ইরিলেভেন্ট পড়াই না, কারণ আমার কাছে মনে হয় যে অ্যাডমিশনটা হচ্ছে more about smart work than what, মানে হার্ড ওয়ার্কের চাইতে। কেননা অনেক স্টুডেন্ট আছে অনেক পড়ে কিন্তু সেখান থেকে সবকিছু আসে না, আবার যেখান থেকে পড়া উচিত তারা সেখানে টাচই করে না, ইভেন তারা সেটা জানেও না। তো রিলেভেন্ট পড়াশোনাটা অ্যাকচুয়ালি অ্যাডমিশন টেস্টে অনেক ইম্পর্ট্যান্ট। আবার সেকেন্ড টাইম প্রিপারেশন, তার মধ্যে এই যে কম্পিটিশন, এই জায়গাতে যদি আমি ট্র্যাক হারাই ফেলি তাহলে কীভাবে হবে? তো আমার ধরো প্রতিনিয়ত এগুলোর উপর অ্যানালাইসিস চলে, নিজের মতো করে অ্যানালাইসিস করি যে কোথায় কীভাবে কি আসে না আসে, দেন ওইটার তাগিদে নিজের মতো করে সবকিছু নোটগুলো তৈরি করা। তবে আমার এটা শুধু তোমার কাছ থেকে শুনছি তা না, তোমাদের সাথে আরেকটা স্টুডেন্ট ছিল, ওর নাম মুক্তার হোসেন, ও সেম কথা বলছে। ও এখন তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটিতে লতে পড়তেছে। ওদের সাথেই তোমাদের আহ, চট্টগ্রাম ইউনিভার্সিটি প্রিভিয়াসলি ছিল ওই যে পলিটিক্যাল সায়েন্সে ইহান, তাশিফ ইহান, ও এখন জাহাঙ্গীরনগর লতে চান্স পাইছে, ও সেম কথাই বলছে। তো I guess আমার যেটা মানে ধারণা যে এফআরবি ব্যাচের এরকম কোন স্টুডেন্ট আমি পাইনি যারা কোথাও না কোথাও ভালো করেন, এরকম কাউকেই পাইনি। অলমোস্ট সবাই জাহাঙ্গীরনগরে, বিইউপিতে, চট্টগ্রামের রাজশাহীতে কোথাও না কোথাও টপ করছেই। আর হ্যাঁ, এটা ঠিক যে সবকিছু ডিপেন্ড করা হচ্ছে নিজের চেষ্টার উপরে। আর আমি তো এজ এ মেন্টর যতটুকু গাইড করছি সেটা ঠিক আছে, আমার স্টুডেন্টগুলো যথেষ্ট ডেডিকেটেড ছিল। সত্যি কথা, এফআর ব্যাচে আমি ওরকম মানে তেমন কোনো ইনঅ্যাক্টিভ স্টুডেন্ট পাই নাই, ঠিক আছে। তবে হ্যাঁ, এটাও মনে পড়ে এফআর ব্যাচে প্রচুর আমাকে জ্বালাইছে, আমি অনেক রাগ করছি, পোলাপানদের সাথে আমার অনেক ঝগড়াঝাটিও হয়েছে টু বি অনেস্ট, কারণ এতগুলো স্টুডেন্ট একটা ব্যাচে মেনটেন করা খুব ঝামেলা। বাট দিন শেষে যখন দেখলাম যে না, আলটিমেটলি সবাই ভালো করতেছে, ওইটাই আলটিমেটলি আমার পাওয়া। তো তুমি কাইন্ডলি একটু বলো যে কি কি বই পড়ছো বা হচ্ছে মানে তোমার টার্গেট ছিল যেরকম সেই অনুযায়ী কোন কোন এক্সট্রা কি কি পড়ছো, সবকিছুই বলো। নেটওয়ার্ক আবার।
অ্যাকচুয়ালি ফার্স্ট থেকে শুরু করি। আমি একটু ধরে ডিসাইড করতে পারতেছিলাম না যে আমি এখানে থাকবো, স্টে করবো, নাকি আমি এখান থেকে লিভ নিব। এখন আমি কিন্তু আমি ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝতে পারতাম না যে কোয়েশ্চেন গুলা কেমন আসে আর ওখানে রিয়াটা, তাই আমি ওখানে পরীক্ষা দিইনি ফার্স্ট টাইমে। আমার ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, সেই সুবাদে আমি বুঝতে পার জাহাঙ্গীরনগর সম্পর্কে অনেক ইন্টারেস্টেড হয়ে গেছি সাডেনলি। লাইক ও যাওয়ার পর, ও আমাকে ওর এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করার পর আমার অনেক ভালো লাগছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা শুনে। তারপর আমি আহ, যখন ওখানের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছিলাম না, তখন চিন্তা করতে করতে অনেকটা টাইম চলে গেছিল। মানে আহ, প্রায় দুই মাস বাকি ছিল যখন আমি ডিসাইড করছি যে আমি এক্সামটা দিব, মানে আমি ফুললি ডেডিকেটেড হব। আর তখনই মানে আহ, অবশ্যই নামাজ আমরা বললাম আল্লাহর কাছে চাইতে হয়। তো থ্যাঙ্কফুলি আমার সামনে ওই ভিডিওটা চলে আসছে, এন্ড আমি অ্যাকচুয়ালি তখনই মানে ওই রাতেই ডিসাইড করছি না আমি এখন ফিলোসফি মানে ক্লাস করা অফ করে দিব, এন্ড ফুললি আমার অ্যাটেনশনটা লাইক এক মাসের জন্য আমি ফুললি আমার অ্যাটেনশনটা শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে টিকার জন্য দিব। আর সেই দিন থেকেই শুরু করছি। জাস্ট এক বলতে গেলে যদি ভালো করে পড়ো এক মাসই এনাফ তোমার টিকার জন্য, এত কষ্ট করতে হয় না। মানে আমার টু বি অনেস্ট আমার ক্ষেত্রে এত কষ্ট করতে হয়নি। আহ, আমার ক্ষেত্রে এমন ছিল যে ইংলিশে টিকার জন্য একটা স্পেসিফিক মার্ক লাগে, মানে এটা আমি এখানে এসে জানতে পারছি যে এখানে একটা স্পেসিফিক মার্ক লাগে যেটার জন্য তুমি মেরিটে আগাই যাও। যেমন আমার মেরিট কিন্তু দুইশো উনিশতম ছিল পুরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে।
C unit.
এখন কিন্তু আমার সি ইউনিটে তখন আমার আহ, কিন্তু আমার ইংলিশে মেরিট টোয়েন্টি ফাইভ ছিল, যেটার কারণে আমার ইংলিশে চলে আসছে। আমার এক্সপার্টিস ছিল ইংলিশে।
লাইক তুমি ইমাজিন করতে পারতেছো, তোমার ইংলিশে যদি মেরিটটা না থাকতো তুমি কিন্তু জাহাঙ্গীরনগরের চান্সই পাইতে না।
জি অবশ্যই আমি ই- আহ, আমি এই যদি ইংলিশে ভালো মার্ক না পাইতাম তাহলে আমার ওইদিকে কোনো চান্সই ছিল না যে আমি জাহাঙ্গীরনগরে পড়তাম। আর ম- one of the most demandable subjects of like Jahangirnagar ইংলিশে পাইতাম।
রাইট।
তো আমার জন্য ইংলিশটা অনেক ভালো ওয়ার্ক করছে। ছোটবেলা থেকে ইংলিশে ভালো ছিলাম, তাই ওইদিকে আমার বেশি ফোকাস ছিল। আমার বলতে গেলে maximum mark, like highest mark আমি ইংলিশে পাইছি আমার সি ইউনিটের পুরা পরীক্ষার মধ্যে। তো আমার ওইটাই আমাকে হেল্প করছে। তো আমি বলবো তুমি যদি ইংলিশে পড়তে চাও আর ইংলিশে লাইক ফোকাস থাকে তোমার, তাহলে তুমি তোমার ইংলিশটার উপর খুব ভালো জোর দাও। মানে ওইটা তুমি যদি ভালো করে করতে পারো, ইনশাল্লাহ দেখবা যে তুমি অন্য কিছুতে না হলে ইংলিশে চলে আসছো। সেম উইথ ল, আমার লতেও মেরিট আসছিল, এটা আমার লতে ইন্টারেস্ট ছিল না তাই আমি লাইক ওখানে অ্যাপ্লাই করিনি। বাট লতেও কিন্তু একটা স্পেসিফিক মার্ক লাগে, অনেকে শুধুমাত্র আগাই যায় জাস্ট because তারা ওই স্পেসিফিক মার্কটা নিতে পারে। তো ওইদিকে খেয়াল রাখবে, একটা স্ট্র্যাটেজি লাইক রেডি করতে পারো যে আমি এত নাম্বার অবভিয়াসলি লাগবে আমার, তাইলে অনেক হেল্পফুল হয়। প্লাস যা সব মানে পড়তে হয় স্যার অবভিয়াসলি এগুলো প্রোভাইড করে দেয়, লাইক আমাদেরকে আইকিউ সামিট, তারপর আহ জোবাইর্স জিকের যে লাইক বুক থাকে ওগুলো ফুললি আমাদেরকে আহ, উনি লাইক অনলাইন কপি দিয়ে দিছিল। আমি আমার কাছে অফলাইন ছিল, বাট অনলাইন কপির দাগানো গুলো যেগুলো ছিল সেগুলো অনেক হেল্প করছে। এত টাইম ছিল না যে ফুল পড়বো, তাই যেগুলো দাগানো ছিল আ- আমি একদম লাইক মানে ঘুমের মধ্যেও মনে হয় ওগুলা বলতাম এক মাস এরকম করে নামাতার মতো পড়া স্টার্ট করে দিছি। লাস্ট দিনেও যখন পরীক্ষা দিতে যাব তখন কেন জানি হঠাৎ করে মনে হয়েছে সব টেনশন চলে গেছে, মানে আমি আমি পারতেছি না কিছু, যা হবার দেখা যাবে, এরকম করে এক্সাম দিতে গেলাম। আর মানে মানে একটা কাম মাইন্ড নিয়ে পরীক্ষা দিতে যাইও, এটা আর একটা বিষয়। তুমি যদি প্যানিক করো তুমি যেটা পারো সেটাও ভুলে যাবা। অবভিয়াসলি তুমি একটা কাম মাইন্ড নিয়ে পরীক্ষা দিবা, নামাজ পড়ার ট্রাই করো, এটা অনেক হেল্প করে লাইক তোমার মেন্টাল স্টেটটাকে স্টেবল রাখতে। এটাই, বেশি কষ্ট করতে হয় না, জাস্ট এক মাস হইলেও তুমি যদি ডেডিকেটেড থাকো it will be enough for you, আমার যেটা মনে হয় আর কি। আর অবশ্যই ক্লাসেস গুলোকে সিরিয়াসলি নিও, ওইটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট।
ওকে। আর এমনিতে তোমার হচ্ছে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যখন ওই ওয়ান মান্থ প্রিপারেশন শুরু হয়েছে তখন তুমি ওভার টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে কতটুকু সময় পড়াশোনার প্রতি দিছিলা?
অ্যাকচুয়ালি এমনও দিন গেছে যেখানে আমি লাইক ঘুমাই নাই রাতে, লাইক তিনটা বাজে ঘুমাইতাম, চারটা পাঁচটা বাজে আবার উঠে যেতাম। বাট এমনও দিন গেছে যেদিন আমার কোনো পড়াশোনা হয়নি। মানে এটা হচ্ছে কেমন তোমার আহ, যতটুকু মনে করেন আমি এখন ফ্রি আছি, আমি এখন কোনো টায়ার্ড ফিল করতেছি না, আমি পড়তে বসে যেতাম। আবার একদিন হচ্ছে যে আমার অনেক কাজ, লাইক অবভিয়াসলি কোনো কিছুই থেমে থাকে না, তোমার আশেপাশের পরিস্থিতিও তোমার জন্য থামবে না, তুমি ওই কাজের জন্য হয়তো ফোকাস করতে পারতেছো না। তো আমি ওয়ান দিন হয়তো একদিন পড়া হয় না, আরেকদিন আমার একদম ফুললি ডেডিকেটেড পড়ালেখা হয়েছে। তো আমার কথা হচ্ছে যখনই সময় পাও পড়াটা, লাইক মোবাইলেই থাকে, তো আমি মনে করেন কোথাও ট্রাভেল করতেছি আর কোথাও যাচ্ছি, আমি মোবাইলের মধ্যে ওই জিনিসটা জাস্ট লাইক সেট করে রাখতাম, আমি এটা পড়ে ফেলতাম। এরকম করে করে যখন টাইম পাইতাম পড়তে থাকতাম। ওয়ান মান্থ, জাস্ট ওয়ান মান্থে আমি এরকম করছি and এটার ফল অনেক ভালো হয়। মানে এটা আমার মনে হয় বেঁধে ধরে টাইম রাখতে পড়া হয় না, যখন সময় পাও তখনই পড়ে ফেলো।
That's better.
I guess এই ম্যাচিওর টাইমে আইসা ওইভাবে মানে টাইম ওয়াইজ রুটিন সেট করা টাফ, কারণ মেনটেন করা যায় না। দুই দিন মেনটেন হয়, তিন দিনের মাথায় আবার চেঞ্জ হয়ে যায়। তার থেকে বরং যখনই পড়তে ইচ্ছা করবে, যখনই সুযোগ তখনই পড়তে হবে, এটাই আর কি। আই আর একটা বিষয় সেটা হচ্ছে তোমার ধরো ওভারঅল প্রিপারেশন বুঝতে পারছি তুমি হয়তো স্মার্টলি কাজ করছো বা শেষ সময় এসে অনেক হার্ডওয়ার্ক করছো। আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে পরীক্ষার হলে এসে তখন তোমার স্ট্র্যাটেজি কি ছিল, বা কোশ্চেন পাওয়ার পর থেকে শুরু করে পরীক্ষার রুম থেকে বের হওয়া পর্যন্ত ওই সিনারিটা আমাকে বলো বা ওদেরকে বলো।
ফার্স্ট অফ অল ওখানে তো পৌঁছালাম, তো তখন দেখলাম যে অনেক মানুষ এক্সাম দিতে আসছে। আমার ফার্স্ট থট এটা ছিল যে এতগুলা মানুষ লাইক এত পড়ালেখা করে আসছে, আমি তো কিছুই করিনি, মানে আমি তো পারবোই না। এখন আম, আমি তো আমার ভাইয়াকেও বলতেছিলাম যে আমি এখানে পারবো না, আমি জাস্ট ঘুরতে আসছি। তো এখন মানে তারপর আমি এগুলো করার পর যখন হল রুমে গেছি তখন আমার টেনশন লাইক হালকা একটু টেনশন আসছে যে আসলে হচ্ছেটা কি, আশেপাশে দূরে দূরে সিট, লাইক এভরিওয়ান is মানে সো প্যানিক। তো এখন আহ, তখন আমি একটু প্যানিক করছি, বাট তারপর নিজেকে বলছি না, যা হবার হবে। লাইক তারপর আমি আমার ফোকাসটা পরীক্ষাতে রাখছি। আর আমি পরীক্ষার আগের দিন রাতে লাইক একটা স্ট্র্যাটেজি নিয়ে গেছিলাম, যেহেতু আমি জানতাম যে ইংলিশে মার্ক হচ্ছে যে ইম্পর্টেন্ট আর স্পেসিফিক মার্ক লাগে। তাই আমি আইকিউ মানে প্রত্যেকটার জন্য আমার মানে যতটুকু বেস রেডি করার আগে আমি আমি চিন্তা করে রাখছিলাম যে আমি আমার ইংলিশটাতে বেশি ফোকাস দিব। তাই আমি কোয়েশ্চেন পাওয়ার সাথে সাথে যখন কোয়েশ্চেনটা দেখছি তখন দেখছি যে লাইক ওই কোয়েশ্চেনটা কিন্তু পুরাটাই মানে ম্যাক্সিমাম ইংলিশ টু কোয়েশ্চেন ছিল, এমনকি যেগুলো জিকে এর কোয়েশ্চেন ছিল সেগুলোও ইংলিশে ছিল। মানে একটা ইনার জোক ছিল যে এটা যেটা জাহাঙ্গীরনগর ইংলিশ মিডিয়াম মানে কোয়েশ্চেন যেটা দেখে সেটা সব বলতেছিল। তো আমাদের কোয়েশ্চেন কঠিনের চেয়ে বেশি এমন ছিল যে আমাদের কোয়েশ্চেনটা সময় বেশি নিচ্ছিল, মানে এটা টাইম কনজিউমিং ছিল। তুমি যতটুকু মানে তুমি যদি প্যানিক করে তাড়াতাড়ি করতে চাও তোমার এক্সামটা অবশ্যই মানে তোমার উত্তরটা অবশ্যই ভুল হবে। তোমার হচ্ছে যে মাথাটা ঠান্ডা রাখতে হবে। প্লাস তোমার কোয়েশ্চেনের যে প্যাসেজটা দেওয়া থাকে ওইটা অনেক লং, কিন্তু ওইটা তোমাকে একবার মানে ঠান্ডা মাথায় পড়ে শেষ করতে হবে। তোমার হচ্ছে আমি আহ, আমার জিকে মেবি টোয়েন্টি মার্কস আমি দাগাইতেই পারি নাই, because আমি ইংলিশে ফোকাস দিয়ে লাইক আমি আমার বেশি করে ফেলছিলাম, বাট আমি যাই দাগাইছি আমি অ্যাসিওর ছিলাম যে আমি- এটা হবেই, মানে আমি কোনো ভুল দাগাবো না। এটা ছিল আমার ফার্স্ট স্ট্র্যাটেজি, লাইক আমি কখনো আননোয়িংলি কোনো ভুল দাগাবো না। এই এটা আমি ফার্স্টলি করছি। সেকেন্ডলি আমি আমার ইংলিশে বেশি প্রায়োরিটাইজ করছি, যেহেতু আমার ওয়ান্টেড সাবজেক্ট ইংলিশ ছিল। তারপর থার্ডলি আমি যেটা করছি সেটা হচ্ছে যে প্যানিক করা যাবে না, তাই আমি অনেক এক্সাম দিতাম, লাইক অনেক আহ, বাসায় বসে বসে ট্রাই করতাম যেন টাইম বেঁধে রাখতাম, যেন আমার প্যানিক না করি। তারপর অনেক সিনারিওতে আমি এক্সাম দিতাম। আমার ভাইয়ার ছিল, ও এক ও আমাকে হেল্প করছিল, ও আমাকে লাইক বসেছিল, আমার আমার সামনে বসে থাকতো, তারপর আমাকে বলতো যে এই এক ঘন্টার মধ্যে এই কোশ্চেনটা সলভ করে দাও। এভাবে করতে করতে অ্যাকচুয়ালি প্র্যাকটিসটা করতে করতে অনেকটা হেল্প হয়ে যায়, তোমার মাইন্ডটা কাম হয়ে যায়। এটা অনেক ইম্পর্টেন্ট। আর স্ট্র্যাটেজি তো অবশ্যই সবার ডিফারেন্ট থাকে, বাট আমার ছিল আমার সাবজেক্ট যেটা পছন্দের সেটাতে চান্স পাওয়ার জন্য আমার ইংলিশটাকে আমি প্রায়োরিটাইজ করছিলাম। এটা ছিল আমার স্ট্র্যাটেজি।
আচ্ছা, একটা কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের এফএ ব্যাচে যে কোশ্চেন আমি পরীক্ষাগুলো নিতাম সেখানে তোমার মার্ক অ্যাভারেজে কেমন ছিল?
ফার্স্টে ফার্স্টে ইট ওয়াজ টেরিবল, লাইক আমার তো মনে হয় আমি আমি তো চিন্তা করছিলাম নামটাকে রং লিখে তারপর এক্সাম দিব, because আমার এক্সামের অবস্থা এত খারাপ ছিল। বাট পরে দিয়ে আস্তে আস্তে যখন লাইক মানে আসলে সিরিয়াস হয়েছি, আসলে পড়ালেখা মানে ধাপে আসতেছিল, তখন ইভেনচুয়ালি এটা বেটার হচ্ছিল। নট আমি তো ফার্স্ট ক্যাটাগরিতে ছিলাম না, but I was there, like আমি ওগুলা যেগুলো ভুল করতাম সেগুলো আমি আবার করতাম, মানে এটা একটা প্রসেসে ছিলাম। Not like আমি একদম ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার ছিলাম or something, but it helped a lot, like অনেক কোয়েশ্চেন অনেক হেল্প করছে আমাকে ওই জিনিসটা।
হ্যাঁ, আমার একটা জিনিস মনে পড়ে, আমাদের এফআর ব্যাচে যে কোশ্চেনগুলো ছিল ওইখানে শুরুর দিকে যারা ভর্তি হতো তারা খুব কম মার্ক পাইতো, বাট ওরাই দেখতাম আবার দুই তিনটা এক্সামের পরে ওরা আবার বুম হঠাৎ করে একদম আপার পজিশন গুলাতে চলে আসতো। তো ওইটাই আর কি। আর ইন এ সেন্স আমার এক্সাম নেওয়ার বা পড়ানোর একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে আমি যেই ধরো একটা পার্ট কমপ্লিট করার পরে প্রত্যেকটা সাবজেক্টের Bangla, English, G K, math, I Q, then ওই কন্টেন্টের উপরেই পরীক্ষাটা নেই, যাতে করে ওইটার উপর একটা রিভিশনও হয়ে যায়। তো যেভাবে ক্লাস সেভাবে পরীক্ষা, আবার সেটার উপর সলভ ক্লাস। তো I guess এভাবে করে তোমার কনসেপচুয়াল পড়া, দেন পরীক্ষা, উইক পয়েন্ট সবকিছুই সলভ হয়ে যায়। তো এটাই আর কি। এনিওয়ে, এমনিতে ধরো একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে সি ইউনিটে জিকে ধরো ওভারঅল, মানে বাংলা ভার্সনে আসুক বা ইংলিশ ভার্সনে আসুক খুব একটা কঠিন না, সহজে আসে। বাংলাটা নিয়ে অনেকে প্যানিক করে, বাংলা কঠিন বা সহজ দুইটা মিলিয়ে আসে। ইংলিশ নিয়ে সবার একটা কোশ্চেন ছিল যে ভাই ইংলিশ গত বছর বা তোমরা যখন পরীক্ষা দিছো তখন হচ্ছে প্যাসেজ আকারে কোশ্চেন আসছে, অ্যান্ড then এটা খুব কঠিন ছিল। আবার অনেক স্টুডেন্ট পরীক্ষা হল থেকে বের হয়ে, আমি যখন টেন্টে ছিলাম তখন এসে বলছে ভাই ইংলিশ কঠিন ছিল না, কিন্তু ইংলিশ প্যাসেজ আকারে ছিল সবকিছু, কেউ যদি একবারও প্যাসেজটা পড়ে সলভ করতে চায় সে কিন্তু সেটা পারার কথা ছিল। তো তোমার কাছে কি মনে হয়েছে ইংলিশের কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি কীরকম ছিল?
আমারও স- আমি অ্যাকচুয়ালি এগ্রি করবো সেকেন্ড অপিনিয়নের উপর। ইংলিশটা কঠিন ছিল না, মোটেও কঠিন ছিল না। ইংলিশটা টাইম কনজিউমিং ছিল, মানে ওটাই ওদের ট্রিক ছিল যে তোমাকে এত বিজি রাখবে, তুমি ওটা নিয়ে প্যানিক হয়ে যাবে। আর ইংলিশ কিন্তু মাঝামাঝি আনসার করতে হয়, মানে ফার্স্টে বাংলা, তারপর ইংলিশ, তারপর তোমার ওই জিকে আইকিউ। তো ইংলিশ অনেক টাইম কনজিউমিং ছিল।
অবভিয়াসলি, বাট ইংলিশ তুমি যদি, আমি বলছি না ঠান্ডা মাথায় রাখাটা খুব ইম্পর্টেন্ট তোমার, তাই প্র্যাকটিস করতে হবে এক্সাম দেওয়ার। মানে তুমি যদি প্যানিক করো তাহলে তুমি মাস্ট ভুল করবা, বাট তুমি যদি ঠান্ডা মাথায় প্যাসেজটা একবার পড়ো, তুমি ফর শিওর এটার আনসারটা পেয়ে যাবা, because maximum কোয়েশ্চেনের আনসার লাইক কোয়েশ্চেনে রিলাই করতেছিল। তাই ঠান্ডা মাথায় রাখাটাই ছিল main task।
Is there any specific strategy যেটা তুমি মেনটেন করছো?
আর অ-
ধরো আগে প্যাসেজ না পড়ে আগে কোশ্চেন পড়া, দেন প্যাসেজের দিকে মুভ করা, দেন ওখান থেকে কিওয়ার্ড ফাইন্ড করে, ওরকম আমি একটা ক্লাস নিয়েছিলাম মেবি এরকম একটা।
হ্যাঁ, অবশ্যই।
সো এটা কিভাবে তুমি করছো একটু বলো, স্পেসিফিকলি বলো।
জি জি জি। আ- আম, আমার মনে আছে যখন লাইক এক্সামের মানে হলে পরীক্ষা দেওয়ার আগে কিছুদিন আগে আপনি কিছু লাইক এক্সট্রা ক্লাস নিয়েছিলেন টপিকের উপর, যে মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর অনেক কিছু যেগুলো আমাদের প্রবলেম ছিল। সো বেসিক্যালি কি হয়েছিল, মানে আম, আমি কি করতাম, ফার্স্টে কোয়েশ্চেনটা পড়তাম, because ফুল প্যাসেজটা is pointless. মানে ফুল প্যাসেজটা পড়ে কোনো লাভ নাই, তোমার জাস্ট আনসারটা ফাইন্ড করতে হবে। এখন তুমি আহ, যখন মনে করো কোয়েশ্চেন গুলো দেখতেছো, একটা প্রিভিউ হয়ে যায় যে ফার্স্ট প্যাসেজ গুলোর কোয়েশ্চেন ফার্স্ট প্যারা থেকে আসবে, সেকেন্ড প্যাসেজ গুলোর কোয়েশ্চেন সেকেন্ড প্যারা থেকে আসবে। তুমি ওই জাস্ট মানে ওয়ার্ডটা ফাইন্ড করো তাড়াতাড়ি, এবং ওই ওয়ার্ড থেকে ওই লাইনের এক লাইন আগ থেকে পড়া স্টার্ট করে দাও। তাহলে ওই পড়াটা থেকে তুমি কনটেক্সটটাও বুঝে গেলা, তোমার জন্য ওই আনসারটাও ইয়ে করল। ওরা কিন্তু অনেক ট্রিক কোয়েশ্চেন ইউজ করে, মানে ওরা চাইবে যে তোমার সামনে দেখাইতে যে এটা আনসার, বাট এটা আনসার না, আনসারটা আরেকটা। তাই ওই জিনিসটাকে বোঝার জন্য মানে বোঝার জন্য চেষ্টা করতে হবে। অবভিয়াসলি স্যার আপনি অনেক ক্লাস নিছিলেন, লাইক খুঁজে কিভাবে বের করতে হয়, প্লাস লাইক ওখানের মধ্যে কত তাড়াতাড়ি ওটা সলভ করা যায়, আপনি এরকম এক্সামও নিছিলেন। তাই আমার ওটাতে মানে আননোয়িংলি ওটা অনেক হেল্প করে ফেলছিল আর কি, যেটা আমি রিয়েলাইজ করতে পারিনি, বাট পরে দিয়ে ওটা গিয়ে হেল্প করে ফেলে।
আচ্ছা, আর এমনিতে তোমার চট্টগ্রামে যখন পরীক্ষা দিছো, it's all about Jahangirnagar University, but চট্টগ্রামে যখন পরীক্ষা দিছো তখন কি রকম হয়েছে ওইটার, ওইটাও বলো। কারণ তুমি ওইখানেও টপ সাবজেক্টেই ভর্তি হওয়ার সুযোগ ছিল ইংলিশে, বাট I think তুমি হয়তো জাহাঙ্গীরনগরে চুজ করবা, রাইট?
জি জি। অ্যাকচুয়ালি সি, ওখানে অ্যাকচুয়ালি বি ইউনিট, এটা বি ইউনিটে আমি একবার চান্স পেয়ে গেছিলাম লাইক ফিলোসফিতে, ইংলিশে পাইনি, বাট এবার ইংলিশে যেভাবে পেলাম সেটা হচ্ছে যে ওখানেও ইংলিশে একটা স্পেসিফিক মার্ক থাকে। তাই তুমি যদি ইংলিশ সাবজেক্টটা পেতে চাও, তোমার অবভিয়াসলি নাইনটিনের উপরে থাকতে হবে, মানে তোমার আহ উনিশ নাম্বারের বেশি পেতে হবে ইংলিশে চান্স পেতে হলে। আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে কোয়েশ্চেন যখন আমার কাছে আসছে তখন দেখছি আমার কোয়েশ্চেনটা অনেক ইজি হয়েছে, মানে ইংলিশের মধ্যে এর আগের বারের তুলনায় মানুষ বেশি নাম্বার পাবে। তাই ওভারঅল স্ট্র্যাটেজিটা এখানে আর কাজ করতেছিল না। তাই আমার কিন্তু জিকে তারপর বাংলা ওগুলোর ক্ষেত্রেও খারাপ প্রিপারেশন ছিল না। মানে আমি ইংলিশকে প্রায়োরিটাইজ করতেছিলাম, কিন্তু এই দুইটাকে ফেলাই দিলে হবে না, মানে এটা দুইটাকেও তোমার সাথে নিয়ে থাকতে হবে। তো আমি স্যার আপনি মনে আছে আপনি কতগুলো লাইক ফ্রেঞ্চ ওয়ার্ডের মিনিং দিছিলেন, তারপর Plus like ছোট ছোট কতগুলো উইথ হ্যাঁ পয়েন্ট মিট দিছিলেন, ওগুলো আমি বারবার পড়তাম।
Foreign free.
ওগুলোর কারণে ওখানে অনেকগুলো কোয়েশ্চেন লাইক রিলেটেবল লাগতেছিল, ওগুলো আনসার করছি। প্লাস জাহাঙ্গীরনগরের কোয়েশ্চেন আর সিইউ কোয়েশ্চেন কিন্তু দুটো ডিফারেন্ট ক্রাইটেরিয়া। মানে জাহাঙ্গীরনগরের যেরকম কমপ্লিকেটেড থাকে, সিইউ কিন্তু এত কমপ্লিকেটেড না, সিইউ একটু ইজিয়ার ভার্সন। আমি কি করতাম সিইউর জন্য সিইউর কোয়েশ্চেন ব্যাংক যেটা থাকে বি আর ডি ইউনিট, ওইটা ভালো করে করছি, কারণ ওখানে সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেনই রিপিটেড হয়। প্লাস স্যারের যে নোটগুলো ছিল জিকের জন্য আমি সেগুলো তো বারবারই পড়তাম। সেই সাথে আমি যা এক্সট্রা করছি তা হচ্ছে যে আইকিউ সামিটের যে বইটা আছে ওটা ডি ইউনিটের জন্য ভালো করে পড়ছি। আর বি ইউনিটের জন্য আমি হচ্ছে যে আহ আরেকটা বই স্যার একটা মনে হয় নোট দিছিলেন ইংলিশের উপর, ওইটাকে খুব ভালো করে রিভাইজ দিছিলেন। ম্যাক্সিমাম পড়াটা আমি আপনার নোট থেকে পড়ছিলাম, মানে আউট বই তেমন পড়ার সুযোগও ছিল না, পড়তেও পারিনি।
Okay, so what's your next plan? Like ধরো তুমি ইংলিশ ডিপার্টমেন্টে এখন পড়তেছো, তোমার নেক্সট প্ল্যান কি?
আহ
ইংলিশ থেকে তুমি কি করতে চাচ্ছ?
আহ, আমার অ্যাকচুয়ালি অলওয়েজ একটা আমার actually childhood dream I will like pursue for, মানে I will pursue for PhD. Like আমার অনেক ইচ্ছা যে আমি একটা পিএইচডি করব। তো that's why আমি চাচ্ছি আমার অনার্সটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে আহ বাইরের জন্য লাইক ট্রাই করব।
ওকে,
আমি আমার লাইক মাস্টার্সটা আমি বাইরে করতে চাচ্ছি, উইথ আমি অলসো একটা পিএইচডি করতে চাচ্ছি সাইকোলজির উপর।
আমি বুঝতে পারছি তোমার কথা। তো আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আমি চাই যে আমার স্টুডেন্টরা জাহাঙ্গীরনগরে ডমিনেট করুক। এটা শুনতে খারাপ শোনাইলো, বাট এটাকে পজিটিভলি না ট্রাই করবা। So domination comes with C G. তো তুমি কি যদি কিছু ভালো করতে হয়, আর ইনফ্যাক্ট তোমার যদি পিএইচডি করার টার্গেট থাকে, ট্রাই করবা যে জাহাঙ্গীরনগরে তোমার সিজিটাকে অলওয়েজ হাই রাখার জন্য। তুমি একটা জিনিস মাথায় রাখবা, জাহাঙ্গীরনগরে তোমার যাদের সিজি বা যারা টপার, তারাই কিন্তু জাহাঙ্গীরনগরের ফ্যাকাল্টি হয়। এখানে কোনো ধরনের কোনো ই নাই। জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরাই জাহাঙ্গীরনগরের টিচার হিসেবে আসবে, অন্য কেউ আসার সুযোগও নাই। তো সেই জায়গা থেকে এখন থেকে ওরকম একটা টার্গেট রাখবা। আর I guess তোমার মধ্যে সেই পটেনশিয়ালিটি আছে, তো এটাকে এখন থেকে একটু কাজে লাগাও। আর এটা কেন বলতেছি, আমি নিজেও ট্রাই করছি যে ইকোনমিক্স থেকে ভালো সিজি রাখার। তো আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটাতেই টপ সিজি আছে। থার্ড ইয়ারটা এখনো রেজাল্ট দেয় নাই, ফোর্থ ইয়ার তো চলতেছে। তো ট্রাই করব ভার্সিটিতে আসার। আর বাকি কথা হচ্ছে যে তোমরাও অনেকেই আছে আমার, যেমন একান্ন ব্যাচের স্টুডেন্ট আছে, বান্নতে আছে, তিপ্পান্নতে আছে, এখন তোমরা মেবি চুয়ান্ন। তো তোমাদেরকে বলবো যে তুমি যদি একটা ক্যাম্পাসে ভালো কিছু করতে চাও, এখানে জাহাঙ্গীরনগরে সবকিছু করার ওয়ে আছে। Like it's a beautiful campus.
এখানে তুমি যদি চাও রাত সারাদিন ঘুরে বেড়াবা, বোর হবা না, সেটারও সুযোগ আছে। আবার এই টাইমটাকে তুমি ইউটিলাইজ করো, পড়াশোনা করবা, সেটারও সুযোগ আছে। তো আমার পরামর্শ থাকবে শুরু থেকে একটু সিরিয়াস থাকার। লাইক অলরেডি তোমার কাছে পাবলিক ইউনিভার্সিটি নতুন না, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো এখানে এসে নতুন করে লাইফ দেখছি, that means আমি হারায় যেতে হবে এখানে, এরকম কোনো কিছু না। এটা জাস্ট একটা ইউনিভার্সিটি, চার বছরের অনার্স লাইফ, দেন তোমাকে যদি ভালো কিছু না করো তোমাকে কেউ কিছু চিনবেও না, নো ওয়ান will মানে রিকগনাইজ you. এই জন্য এটা একটু মাথায় রাখবা যে সিজি ম্যাটার্স। ওকে, সিরিয়াসলি নিবা। আর টু বি অনেস্ট আমি আর কোনো কোশ্চেন করবো না, কারণ আমাদের হাতে টাইমও কম, এক মিনিটে লিঙ্কটা কেটে যাবে। অনেকেই কিছু কোশ্চেন করছিল যে তোমার কলেজ কোনটা ছিল, ইন্টারমিডিয়েট মেবি।
ও, আমি চ- আমি চট্টগ্রাম কলেজের স্টুডেন্ট।
আচ্ছা, চট্টগ্রাম কলেজ। আর ওকে, লিটারেচার পার্ট কিভাবে পড়ছিলা? আচ্ছা, লিটারেচার নিয়ে ওর কিছু বলা লাগবে না, আমি লিটারেচার যা যা পড়াবো ওখান থেকে তোমরা সবাই কমন পাবা, সমস্যা নেই। <laughs>
অবভিয়াসলি আমি নিজে থেকে লিটারেচার পার্ট ধরিও নি, আমি লাইক শিট দিয়ে দিছিল, আমি জাস্ট ওটা মুখস্থ করে গেছি, that's all.
ওকে, তো I guess এগুলাই ছিল কোশ্চেন।
একটা স্মল হ্যান্ডবুক দিছিল I guess.
হ্যাঁ হ্যাঁ, আমার লিটারেচার নোট থেকে সবই কমন পড়ে। সো thank you Raisa ওদেরকে টাইম দেওয়ার জন্য। আর তোমার বাসায় মেবি গেস্ট আসছে, তারপর সময় দিচ্ছ। তো এটাই আর কি, ভালো থেকো, দেখা হবে ক্যাম্পাসে।
একটা কথা বলি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বলো।
ওকে। Um সরি, সবার কোয়েশ্চেনের ভালো করে রিপ্লাই দিতে পারিনি, because আমি অ্যাকচুয়ালি অনেক আহ, বাজে একটা সিচুয়েশন এখানে আছি। বাট সবার জন্য অনেক শুভকামনা। I wish যে সবাই সবার ডিজায়ার্ড পাথটা লাইক পেয়ে যাবা।